Good morning. আজকে আমাদের Bruce Peninsula ডে 2। কালকে আমরা এখানে একটা ফার্মে গ্ল্যাম্পিং করেছি। এরকম একটা কেবিন আর একটা টেন্ট নিয়ে আমরা ছিলাম, আর সবল বিচেও গেছি। আর আজকে আমরা যাব Bruce Peninsula নর্থ সাইডে, মানে tobermory. Tobermory থেকে আমাদের ক্রুজ আছে 12টার সময়। সেই ক্রুজে করে আমরা যাব ফ্লাওয়ার পট আইল্যান্ডে।
আমাদের Bruce Peninsula সিরিজের প্রথম দুটো পর্ব এই ভিডিওর শেষে আমি লিঙ্ক করে দেবো। তোমরা যদি সেই দুটো ভিডিও দেখে না থাকো তাহলে এই ভিডিওটা দেখার পর ওটা দেখার অনুরোধ রইল।
বৃষ্টি ফাইনালি আজকে ওদেরকে খাওয়াতে পেরেছে।
হ্যাঁ,
আমরা বেরিয়ে পড়েছি ফার্ম থেকে, এখন টোবারমারির দিকে যাচ্ছি। জিপিএসে 1 ঘন্টা দেখাচ্ছে পুরোপুরি। আমরা অন টাইমই আছি, 11:30টার মধ্যে পৌঁছে যাব। 11:45 থেকে ক্রুজের বোর্ডিং, আর 12টায় আমাদের ক্রুজ।
ব্লু হেরন কোম্পানির ওয়েবসাইটে অনেক আগে থেকেই আমরা ক্রুজের টিকিট বুক করে নিয়েছিলাম। সামারের এই 3 মাস এত রাশ থাকে, তাই উইকেন্ডের ক্রুজ বুক করতে চাইলে তোমাদের মার্চ এপ্রিলের মধ্যেই টিকিট কেটে নিতে হবে। ক্রুজের টিকিটের সাথে পার্কিং ফ্রি থাকে, তাই এখানে টিকিট চেক করিয়ে আমরা সোজা পার্কিংয়ে চলে এসেছি। আর একটা ভালো ব্যাপার হলো, এই ব্লু হেরন কোম্পানি থেকেই 15 মিনিট অন্তর অন্তর বাস এসে পার্কিং থেকে ডকে নিয়ে যায়। আর কেউ হেঁটে যেতে চাইলে তার জন্য একটা ম্যাপও দেয়। এখন পর্যন্ত তো সবকিছুই দারুণ লাগছে আর আমরা সবাই খুব এক্সাইটেড। সবল বিচ এরিয়া থেকে 1 ঘন্টা ড্রাইভ করে আমরা চলে এসেছি tobermory. আর এবার এখান থেকে ক্রুজে করে যাব এই ফ্লাওয়ার পট আইল্যান্ডে। ফ্লাওয়ার পট আইল্যান্ড হলো জর্জিয়ান বের মাঝে অবস্থিত একটি ছোট আইল্যান্ড। সবল বিচের ভিডিওতে তোমাদের লেক হুরনের কথা বলেছিলাম, মনে আছে? জর্জিয়ান বে হলো সেই লেক হুরনের একটি অংশ, আর এটি পুরোপুরি কানাডার অন্টারিও প্রভিন্সেরই অন্তর্ভুক্ত।
এক্সাইটেড? বৃষ্টি, পিছনে হেলান দিয়ে আরাম করে বস না। আমরা ক্রুজে বোর্ডিং এর জন্য লাইনে দাঁড়িয়ে আছি। ওই আমাদের ক্রুজ।
ক্রুজের বোর্ডিং শুরু হয়ে গেছে, আর সন্দীপ এখানে দাঁড়িয়ে বোঝার চেষ্টা করছে যে বোটের ঠিক কোথায় বসলে সব থেকে ভালো দেখতে পাওয়া যাবে। এই ক্রুজের নিচের ফ্লোরটা হলো কাচের জানলা দেওয়া বন্ধ কেবিন, আর উপরের ফ্লোর খোলা আকাশের নিচে। ছায়াতে বসতে চাইলে কেবিনটা বেস্ট অপশন, তবে আমরা চোখ বুজে সোজা উপরে চলে এসেছি। সেদিন রোদটা কিন্তু মারাত্মক কড়া ছিল, কিন্তু আমাদের কাছে আরামের থেকে বেশি ইম্পর্টেন্ট অভিজ্ঞতা। তাই রোদ্দুর মাথায় নিয়ে চারিদিকে জর্জিয়ান বের এই সৌন্দর্য উপভোগ করতে করতে চললাম আইল্যান্ড দেখতে।
Slide it over your head. Take this long thick strap, go around your back, clip it into the front, and then just make sure that you pull it nice and tight. The only thing left is this little one here at your neck, then you're all good to go. Does anyone have any questions?
এখানে দু রকমের বোট ট্যুর হয়। আমরা যে ট্যুরটা নিয়েছি তাতে এরা বোটে 1 ঘন্টা ঘুরিয়ে ফ্লাওয়ার পট আইল্যান্ডে নামিয়ে দেবে। আবার ঠিক 3 ঘন্টা পর বোটে এসে আমাদের আইল্যান্ড থেকে পিক আপ করে tobermory ডকে ফেরত নিয়ে যাবে। অর্থাৎ আমরা ঠিক 3 ঘন্টা পাবো পুরো আইল্যান্ডটা ঘুরে দেখার জন্য। আর অন্য বোট ট্যুরটায় পুরো লেক ঘোরায়, অনেকগুলো আইল্যান্ড দেখায়, কিন্তু বোট থেকে কোথাও নামতে দেয় না। তবে বন্ধুদের কাছে সেই ট্যুরটার অনেক প্রশংসা শুনেছি, তাই পরের বছর সেটা নেওয়ার ইচ্ছা আছে। আইল্যান্ড যাওয়ার সময় এই বোটটা আমাদের পুরো 1 ঘন্টা ঘোরাবে, কিন্তু ফেরার সময় মাত্র 15 মিনিট লাগবে, কারণ যাওয়ার পথে এরা আমাদের বেশ কিছু জায়গা দেখাবে আর সাথে বোটের ক্রিউরা কিন্তু সেসব জায়গাগুলো সম্পর্কে খুব সুন্দর করে বুঝিয়েও দিচ্ছে। এই বোটের ট্যুরের অন্যতম আকর্ষণ হলো বিগ টাব হারবারের কাছে এই জাহাজের ধ্বংসস্তূপ। 1885 সালের 23শে অগস্ট সুইপস্টেক্স নামক একটি পালতোলা জাহাজ কোভ আইল্যান্ডের কাছে একটি বড় পাথরের ধাক্কা খেয়ে সেখানকার অগভীর জলে ডুবে যায়। সেখানে কিছুদিন পড়ে থাকার পর 3রা সেপ্টেম্বর এই জাহাজটিকে জেসি নামক অন্য একটি উদ্ধারকারী জাহাজ দিয়ে টং করে বিগ টাব হারবারে আনা হয়। মেরামত করে আবার ব্যবহার করার মতো অবস্থা তখন এই সুইপস্টেক্সের আর ছিল না, তাই তার পাল বা অন্যান্য যন্ত্রপাতি খুলে নিয়ে তাকে এখানে জলের তলায় রেখে দেওয়া হয় ট্যুরিস্টদের উদ্দেশ্যে। আজকের দিনে শুধু বোটেই না, নানা জায়গা থেকে ট্যুরিস্টরা এখানে স্কুবা ডাইভিং করতে আসেন এই শিপরেককে কাছ থেকে দেখার জন্য। 19বিংশ শতাব্দীতে ডুবেছে, অথচ এখনো এত ভালো কন্ডিশনে সংরক্ষিত রয়েছে। বলা হয় লেকের হিমশীতল জলের জন্যই এটা সম্ভব হয়েছে। চলো এবার এগোনো যাক। এখন আমরা যাচ্ছি বিগ টাব লাইট হাউসের পাশ দিয়ে। 1885 সালে তৈরি হওয়া এই লাইট হাউসের প্রধান কাজ ছিল হুরন লেক বা জর্জিয়ান বের জলে পথভ্রষ্ট হয়ে যাওয়া জাহাজদের পথ চিনিয়ে বিগ টাব হারবারে নিয়ে আসা। এখনও এটি সেই কাজ করে চলেছে, তবে আজকের দিনে এর আরও একটি দায়িত্ব হলো স্কুবা ডাইভারদের ওপরে নজর রাখা, কারণ জর্জিয়ান বের এই অংশ এখন স্কুবা ডাইভিং এর জন্য খুবই জনপ্রিয়। আচ্ছা, তোমাদের আর একটা জিনিস দেখাই। এই বোটগুলোকে বলে গ্লাস বটম বোট, কারণ এর ফ্লোরটা এরকম কাচের। যারা কেবিনে বসে আছে তারা এখান দিয়ে খুব ভালোভাবে ওই শিপরেকটা দেখতে পাবে। এই বিশাল জলরাশিকে দেখলে কার বোঝার উপায় আছে যে এটা একটা লেক, কোনো সমুদ্র নয়। এই হুরন লেকের যেন কোনো শেষ নেই। আর কি অপূর্ব এই দৃশ্য! জলের রংটা দেখেছো কি সুন্দর ঘন নীল, আর দূরে দূরে দেখা যাচ্ছে এক একটা ছোট ছোট আইল্যান্ড। অপূর্ব।
দেখতে দেখতে আমরা ফ্লাওয়ার পট আইল্যান্ডের কাছে চলে এসেছি। এই যে পাহাড়টার গায়ে আইল্যান্ডটা তৈরি হয়েছে, এটা হলো নায়াগ্রা এসকার্পমেন্ট। খাড়া উঁচু পাহাড় নানা প্রাকৃতিক কারণে ক্ষয়প্রাপ্ত হয়ে যখন আলাদা আলাদা উচ্চতায় তুলনামূলকভাবে কিছুটা সমতল অংশ তৈরি করে, তখন তাকে বলে এসকার্পমেন্ট। এই নায়াগ্রা এসকার্পমেন্ট কিন্তু ইউএস থেকে কানাডা পর্যন্ত বিশাল একটা অংশ জুড়ে অবস্থান করছে। আর এই এসকার্পমেন্টই নায়াগ্রা নদীর জল থেকে নায়াগ্রা ফলস তৈরি হয়েছে। ওই দূরে ফুলদানির মতো একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছ? পাথরের ওই স্ট্রাকচারটার জন্যই এই আইল্যান্ডের নাম ফ্লাওয়ার পট আইল্যান্ড। আসলে পিলারের মতো বড় পাথর বছরের পর বছর বৃষ্টি, ঝোড়ো হাওয়া, বরফ বা জলের ঢেউয়ের প্রভাবে ক্ষয় হয়ে এই ফ্লাওয়ার পট তৈরি হয়েছে। পাথরের নরম অংশ তাড়াতাড়ি ক্ষয় হয়েছে আর শক্ত অংশ থেকে গেছে। এভাবেই একটা পাথর এরকম ফুলদানির চেহারা নিয়েছে। প্রকৃতির কি অপরূপ সৃষ্টি! এই আইল্যান্ডে বর্তমানে এরকম দুটো ফ্লাওয়ার পট আছে, একটা বড় আর একটা একটু ছোট। আগে এরকম আরো একটি ফ্লাওয়ার পট ছিল, কিন্তু 1903 সালে সেটা ভেঙে পড়ে। এই আইল্যান্ডে কিছুটা জঙ্গলের ভেতর দিয়ে, কিছুটা এই জর্জিয়ান বের পাড় ধরে ট্রেকিং রুট আছে। সেই রাস্তা দিয়েই আজ আমরা ট্রেকিং করে এই ফ্লাওয়ার পটগুলো ঘুরে দেখব আর পুরো আইল্যান্ডটা এক্সপ্লোর করব। এবার বোট থেকে নামার পালা। সত্যি বুঝতেই পারলাম না যে অলরেডি আমাদের ক্রুজের 1 ঘন্টা হয়ে গেল। তবে ফেরার সময় ক্রুজে আবার 15 মিনিট পাবো, সেটা ভেবেই আনন্দ হচ্ছে।
এখানে একটা ম্যাপ দেওয়া আছে, 3 রকমের ট্রেল আছে, কোনোটা ডিফিকাল্ট, কোনোটা ইজিয়ার। আমরা আপাতত এই গ্রিন রুটটা, মানে সেন্টিয়ার লাইট হাউস ট্রেল, এটা নেব। এরকম জঙ্গলের মধ্যে দিয়ে 1.3 কিলোমিটার ট্রেক করে আমাদেরকে ফ্লাওয়ার পটের কাছে পৌঁছাতে হবে।
রাস্তাটা দেখছো তো কি খারাপ, তাই ঠিকঠাক হাইকিং শু বা বুটস ছাড়া এখানে আসা যাবে না। আর হ্যাঁ, আইল্যান্ডে কিন্তু খাওয়ার জলের কোনো ব্যবস্থা নেই, ট্যাপ ওয়াটারও নেই, তাই অবশ্যই নিজেদের সাথে জল ক্যারি করবে। আর যেহেতু এখানে 3 ঘন্টা কাটাতে হবে, তাই সাথে কিছু স্ন্যাক্স রাখা ভালো, কারণ এখানে কিচ্ছু পাওয়া যায় না।
আমাদের tobermory র কাছে নাইট স্টে করার ইচ্ছা ছিল বলে আমরা কালকে এখানে চলে এসেছিলাম ওই গ্ল্যাম্পিং গ্রাউন্ডে। তবে কেউ এখানে থাকতে না চাইলে একটু সকালের দিকে ক্রুজটা করে নিতে পারে, আর তারপরেই কিন্তু এখান থেকে সবেল বিচ ঘুরে আসতে পারে একই দিনে।
এই হলো স্মল ফ্লাওয়ার পট। পাথরগুলো দেখো কি সুন্দর স্তরে স্তরে সাজানো, মনে হচ্ছে যেন কেউ হাতে করে এটাকে শেপ দিয়েছে। আর জলটা দেখো কি পরিষ্কার, চকচক করছে। এখানে পুরোটাই কিন্তু পাথুরে বিচ, কোথাও কোনো বালি নেই। আর পাথরগুলো বেশ স্লিপারি, তাই খুব সাবধানে জলে নামতে হচ্ছিল। আর জলটা কনকনে ঠান্ডা। আমি তো বাবা জলে পাও ভেজাইনি, আর ওই ঠান্ডা জলে লোকজন স্নান করছিল। গত বছর অবশ্য গ্রোটোতে বৃষ্টিও স্নান করেছিল, তবে এবার কোনো সঙ্গী সাথী না থাকায় ও আর জলে নামার বায়না করেনি। দূরে বড় ফ্লাওয়ার পটটা দেখতে পাচ্ছ? আমরা এবার হেঁটে ওখানে যাব। আবার জঙ্গলের ভেতর দিয়ে বেশ কিছুটা ট্রেক করে আমরা বড় ফ্লাওয়ার পটের কাছে চলে এসেছি। এটা শুধু আকারে একটু বড়, এছাড়া আর কোনো পার্থক্য সেভাবে বুঝতে পারলাম না। জায়গাটার সৌন্দর্য ওই একই রকম। বোট ভরে ভরে প্রতিদিন এত লোক ঘুরতে আসছে, অথচ একটাও নোংরা পড়ে থাকতে দেখবে না কোথাও। যাই হোক, এখান থেকে সামনেই একটা কেভ আছে, সেটাতে যাব এবার।
এখানে কিন্তু লোকজন খাবার দাবারও নিয়ে এসে পিকনিক করছে। ওইখানে একটা কেভ আছে, সেটা দেখতে যাচ্ছি। কি ভালো! এই সত্যি কথা বল, তাহলে আর আমি উঠলাম না। কেভ থেকে আরো 700 মিটার হেঁটে লাইট হাউস যেতে হবে, তো আমরা এখন সেদিকেই ট্রেক করছি। বাপিমা আর গেল না, ওরা ডকে ব্যাক করেছে। তো আমরা লাইট হাউসটা দেখে আবার এতটাই রাস্তা হেঁটে ডকে ফিরবো। Are you crying?
না না, এক্সাইটেড।
কান্না পাচ্ছে? এক্সাইটেড।
এখন যে এই এতটা ডাউনহিল আছে, আসার সময় অনেক কষ্ট হবে।
হ্যাঁ, সেটা কিন্তু ঠিক কথা বলেছে। এখন আমরা মোটামুটি নিচের দিকে নামছি, ফেরার সময় এটাকে আবার আমাদের চড়াইতে উঠতে হবে, তখন কষ্ট বেশি হবে।
হ্যাঁ।
700 মিটার ট্রেক করে আমরা এখানে পৌঁছেছি। লাইট হাউসের কিছু বুঝতে পারছি না এখান থেকে, যা বুঝলাম লাইট হাউস দূর থেকেই দেখতে ভালো লাগে। কেমন লাগলো flowerpot island?
সুন্দর, কিন্তু আমার মনে হয় গ্রোটোটা বেটার ছিল এর থেকে।
হ্যাঁ এক্স্যাক্টলি, গ্রোটো।
এখানে ট্রেকিংটা ভালোই, কিন্তু গ্রোটোটা আরো ফান ছিল, কারণ ওখানে র্যাটল স্নেক বেরোতে পারতো। আর র্যাটল স্নেক বলতে মনে পড়লো, আজকে আমরা তখন একটা গাছ এরকম ক্রস করেছিলাম, তারপরে মামা ওটা ক্রস করে হাঁটতে যাচ্ছে আর মামার সামনে পুরো একটা কালো স্নেক চলে এসেছে।
হ্যাঁ, জাস্ট রাস্তাটা ক্রস করলাম আমাদের সামনে দিয়ে। তো গত বছর আমরা গ্রোটো গিয়েছিলাম। গ্রোটো হচ্ছে মানে ব্রুস পেনিনসুলারই আর একটা সাইডে। তো গ্রোটোটা আমার মনে হয় অনেক বেটার, মানে ওখানে ট্রেকিং রুটসগুলো অনেক ভালো, আর গ্রোটো থেকে না পুরো বের ভিউটা আরও অনেক বেশি সুন্দর। তো সেই জন্যই আমার মনে হয় তোমরা যদি tobermory এরিয়াতে আসতে চাও তো ফ্লাওয়ার পট আইল্যান্ডের থেকে গ্রোটোটা বেশি প্রায়োরিটি দিও।
That have plagued the island in the past.
আচ্ছা, এই রেস্টুরেন্টটার নাম অনেক শুনেছিলাম, শিপরেক। তো এখানে আমরা খেতে চাই। এটা একটা পাইরেটস থিমের রেস্টুরেন্ট। তো দেখা যাক, এত ফেমাস, এত নাম শুনেছি, এটা তার ওয়ার্থ কিনা। এটা একটা কম্বো ডিশ, পর্ক রিব আর chicken. Oh great, yeah,
How's it looking, guys?
Nice, looks good.
looks yum.
Awesome. I'll come back and you can tell me how it tastes.
Yeah. আর বাপি নিয়েছে এখানে বাটার চিকেন। এটা অবশ্যই ওরা বলে দিল যে ইন্ডিয়ান স্টাইল বাটার চিকেন নয়, এটা একটু কাস্টমাইজড এদের মতন।
সোনা কিছু আসেনি?
এটা নিচে রাইস আছে, এটার সাথে একটু নানও দিয়েছে।
হ্যাঁ, কোনটা ওটা তোমার?
আর এদিকে বৃষ্টি শ্রিম্প খাওয়া শুরু করে দিয়েছে। এখানে সঙ্গীত এই ডিশটা নিয়েছে, এটা শ্রিম্প অ্যান্ড রাইস কম্বো। এটা ব্যাপক খেতে, সসটা দারুণ টেস্টি, ব্যাপক। তোমার চিংড়িটা কেমন? ভালো?
আমি একটা খেলাম তো দারুণ।
আওয়াজটা যা হলো। হুম
আমি একটা খেলাম, দারুণ।
হুম বাপির বাটার চিকেন রাইস কেমন?
তুমি কি এটা একটু খাবে? তাহলে রাখবো।
খুব ভালো, খুব সুন্দর রান্না।
রাইসটা একটু মানে আমাদের ওখানকার মতন এতটা নরম নয় আর কি, একটু গোটা গোটা
একটু
চিকেনটা ভালো।
রাইস।
ডিফারেন্ট টাইপের টেস্টটা, মানে নর্মাল বাটার চিকেনের মতো নয়।
হ্যাঁ, রেস্টুরেন্টটা একটু এক্সপেন্সিভ হলেও টোটালি ওয়ার্থ it. প্রত্যেকটা খাবার খেতে খুব ভালো, আর এখানকার স্টাফেদের ব্যবহার ভীষণই ভালো। ডেকোরেশন, মিউজিক সবকিছু দিয়ে বেশ একটা ওই জলদস্যুদের অ্যাম্বিয়েন্স তৈরি করেছে। এটা বোট ছাড়ার ডকের একদম পাশে, তাই tobermory ঘুরতে এলে অবশ্যই এই রেস্টুরেন্টটা কনসিডার করো।
এবার আমরা বাড়ি ফিরছি। এখন প্রায় 3.5 ঘন্টা ড্রাইভ করতে হবে এই ভদ্রলোককে। আমরা সবাই প্রচণ্ড টায়ার্ড। তো যাই হোক, প্রত্যেকবারের মতো একই কথা বলবো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, যাতে আমার ক্যামেরার লেন্স দিয়ে এরকমভাবেই ক্যানাডার আরও জায়গা তোমাদের ঘুরে দেখাতে পারি। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Till then, bye.